দেবতাখুম বান্দরবন জেলার রোয়াংছড়ি উপজেলায় অবস্থিত। খুম অর্থ হচ্ছে জলাধার। দেবতাখুম মূলত তারাসা খালের একটি অংশবিশেষ, যার দুই পাশে পাহাড় দিয়ে ঘেরা এবং গভীর পানির পাথুরে জায়গা। বান্দরবনে ছোট বড় অনেক খুম রয়েছে, যেমন থানচির আমিয়া খুম, ভেলা খুম ইত্যাদি। তবে বান্দরবনে ঘুরে দেখার মতো যত খুম আছে তাদের মধ্যে দেবতাখুমই সবার কাছে জনপ্রিয়। এর কারণ হলো খুব সহজেই এই জায়গা থেকে ঘুরে আসা যায়। স্থানীয়দের মতে এই খুমের কিছু জায়গায় পঞ্চাশ ফুট পানি আছে। এই খুমের দুই পাশে রয়েছে বিশাল জঙ্গল। উঁচু পাহাড়ের কারণে খুমের ভিতরে সরাসরি সূর্যের আলো পৌঁছায় না, তাই খুমের যত ভিতরে যাওয়া যায় ততই শীতল মনে হয়। জায়গাটা খুব শান্ত, কোলাহলমুক্ত। বাঁশের ভেলায় চেপে এই খুমের ভিতরে যাওয়ার সময় পর্যটকদের এক রোমাঞ্চকর অনুভূতি দেয়। এর পানিও বেশ স্বচ্ছ। দেবতাখুম সবসময় যাওয়া যায়, এক এক সময় এক এক রূপ নেয়। বর্ষাকালে পানি প্রবাহ বেশি থাকে, আর শীতের সময় পানি প্রবাহ একেবারেই কমে যায়। বর্ষাকালে পানি বেশি থাকায় যাওয়াটা খুব কষ্টসাধ্য এবং পানির রং স্বচ্ছ থাকে না। এছাড়া বর্ষায় ফ্ল্যাশ ফ্লাডের আশঙ্কা থাকে। এই জন্য সবচেয়ে ভালো হয় বর্ষার পরবর্তী সময় যাওয়া। দেবতাখুম সহ বান্দরবনের যে কোনো খুম দেখতে যাওয়ার আদর্শ সময় হল নভেম্বর থেকে এপ্রিল মাস। দেবতাখুম যেতে চাইলে প্রথমে বান্দরবন আসতে হয়। ঢাকা থেকে এসি নন এসি সব ধরনের বাস যায় বান্দরবনে। নন এসি বাসের মধ্যে হানিফ, এসআলম, ইউনিক পরিবহন খরচ পড়বে আটশো থেকে নয়শো টাকা। ট্রেনে করে যেতে চাইলে ঢাকা থেকে চট্টগ্রাম পর্যন্ত এসে ওখান থেকে বাসে করে আপনি বান্দরবন আসতে পারেন। ট্রেনের মধ্যে রয়েছে Paryatak express, Cox's Bazar express, Sonar Bangla express, Subarna express, Turna express, Chatla Mahanagar, Godhuli সহ অনেকগুলো ট্রেন ঢাকা থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে যায়।
ট্রেনে আসন ভেদে ভাড়া চারশো পাঁচ টাকা থেকে তেরোশো আটানব্বই টাকা পর্যন্ত। চট্টগ্রাম থেকে বান্দরবন যেতে চট্টগ্রামের নতুন ব্রিজ, রামপাড়া ও বহদ্দারহাট বাস টার্মিনাল থেকে বান্দরবন যাওয়ার বাস পেয়ে যাবেন। চট্টগ্রাম থেকে বান্দরবন যেতে দুইশো থেকে তিনশো টাকা ভাড়া পড়বে। এবার আসি বান্দরবন থেকে দেবতাখুম কিভাবে যাওয়া যায়। বান্দরবন থেকে বাসে করে রোয়াংছড়ি, তারপর সিএনজি নিয়ে কচ্ছপতলী যাওয়া যায়। বান্দরবন শহর থেকে রোয়াংছড়ির দূরত্ব আঠারো কিলোমিটার। রোয়াংছড়ি থেকে কচ্ছপতলীর দূরত্ব সাত কিলোমিটার। বান্দরবন রোয়াংছড়ি বাস স্ট্যান্ড থেকে প্রতি ঘন্টায় রোয়াংছড়ির বাস ছেড়ে যায়, ভাড়া লাগবে ষাট টাকা। আর রোয়াংছড়ি থেকে কচ্ছপতলী সিএনজিতে ভাড়া পড়বে দেড়শো থেকে দুইশো টাকা মতো। তবে আপনি চাইলে বান্দরবন শহর থেকে সিএনজি অথবা জিপ রিজার্ভ নিয়ে কচ্ছপতলী চলে যেতে পারেন। জিপ ভাড়া দুই হাজার থেকে পঁচিশশো টাকা। এক জিপে বারো থেকে তেরো জন বসতে পারে। আবার একটু খোঁজ করলে মোটরসাইকেলও পেয়ে যেতে পারেন, ভাড়া পড়বে পাঁচশো থেকে ছয়শো টাকা। রোয়াংছড়ি থানা ও কচ্ছপতলী আর্মি ক্যাম্প থেকে দেবতাখুম যাওয়ার অনুমতি নিয়ে যেতে হয়। অনুমতি নিতে জাতীয় পরিচয়পত্রের ফটোকপি জমা দিতে হয়, আর অনুমতি ফর্মের জন্য পঞ্চাশ টাকা খরচ করতে হয়। দেবতাখুম যেতে আপনাকে গাইড নিতেই হবে। কচ্ছপতলী অথবা রোয়াংছড়ি থেকে আপনি গাইড নিতে পারেন। সারাদিনের জন্য গাইডের খরচ পড়বে এক হাজার টাকা। একজন গাইড একসাথে দশ জনের টিমকে গাইড করে নিয়ে যায়। এর কম হলেও গাইডের খরচ একই থাকবে। গাইডের অন্যান্য খরচ বহন করতে হবে না। এছাড়া দেবতাখুম প্রবেশ, লাইফ জ্যাকেটও সেখানের ভেলা ব্যবহারের জন্য জনপ্রতি দেড়শো টাকা করে দিতে হবে। আপনারা চাইলে রাতে ঢাকা থেকে বান্দরবন এসে সারাদিন দেবতাখুম ঘুরে আবার রাতেই ঢাকা ব্যাক চলে যেতে পারেন। সেক্ষেত্রে হোটেলের খরচ আপনাকে বহন করতে হবে না।
দেবতাখুমের আশেপাশে তেমন কোনো খাবারের ব্যবস্থা না থাকায় কচ্ছপতলী বাজারেই আপনাকে খাবারের অর্ডার করে যেতে হবে। সেক্ষেত্রে কতজন খাবেন এবং কি কি খাবেন এটা বলে যেতে হবে এবং আসার সময় আপনি কচ্ছপতলী বাজারে খেতে পারবেন। এই ব্যাপারে আপনার গাইড আপনাকে সহযোগিতা করবে। সকালে বান্দরবন শহর থেকে দেবতাখুমের উদ্দেশ্যে গেলে আবার সন্ধ্যার মধ্যেই বান্দরবনে ফেরত আসতে পারবেন। সেক্ষেত্রে প্রকারভেদে নানান দামের হোটেল পেয়ে যাবেন। এক হাজার থেকে পাঁচ হাজার পাঁচশো টাকার মধ্যে বিভিন্ন মানের হোটেল পাবেন। যে কোনো একটা হোটেল পছন্দ করে থেকে যেতে পারবেন।
তো বন্ধুরা, এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আমাদেরকে দেশের আনাচে কানাচে ঘুরতে হবে, দেশের সৌন্দর্যকে দেশের বাইরে ছড়িয়ে দিতে হবে। সেক্ষেত্রে আমাদের দেশ পর্যটক খাত থেকে কিছু টাকা ইনকাম করতে পারবে। তো দেশের ভিতরটা আগে দেখে তারপরে আমরা দেশের বাইরে যাব, তার আগে কিন্তু না। ধন্যবাদ। অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফলো করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ।